১৪ জুলাই রোজ রবিবার চরইসলামপুর এলাকায় বন্দর মুছাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হাজী আলী হোসেনের ঘোড়া প্রতীকের নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করা হয়েছে। মুছাপুর ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের সাবেক মেম্বার মোহাম্মদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুছাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হাজী আলী হোসেন। অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মুছাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান, নারায়ণগঞ্জ জেলা জাতীয় ছাত্র সমাজের সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল আউয়াল, গোলজার হোসেন, Awami League নেতা মনির হোসেন, রিয়াজুল হক, মোহাম্মদ হান্নান সহ আরও উপস্থিত ছিলেন মুছাপুর ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ডের নেতাকর্মী এবং চেয়ারম্যান পদপ্রার্থী হাজী আলী হোসেনের কর্মী সমর্থকরা।
একবার একটু দেখেন আমাকে, আমি আপনাদের জন্য কি করি। প্রতিনিধি বানানোর দায়িত্ব কার? আপনাদের। আবার অব্যাহতি দেওয়ার দায়িত্ব আপনাদেরই। যদি আপনাদের সবাই দিতে না পারি, আপনাকে আরেকজন নিযুক্ত করবেন, কারণ ক্ষমতা আপনাদের হাতে, আমার হাতে না। আমাকে যদি আপনারা সুযোগ করে দেন, আমি ইনশাল্লাহ আমার ফ্যামিলিকে যেভাবে আমি গড়িয়ে তুলেছি, আমার এই মুসাপুরবাসীকে আমি সেইভাবেই তৈরি তুলব। আরেকটি কথা হলো, আমার পূর্ববর্তী বক্তারা অনেকেই বলে গেছেন, আজকের এই প্রতিষ্ঠান শামসুজ্জোহা হাই স্কুল যিনি প্রতিষ্ঠাতা করেছেন, আমাদের এই ৯ নং ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই প্রতিষ্ঠানকে করে গিয়েছেন, আজ সুফল আমরা বহন করতেছি আমাদের ছেলেবেলে পাইতেছি না কোথায়? তাহলে যে ব্যক্তি এত বড় একটা সুযোগ আমাদের দিয়েছে, তার নির্দেশনায় তাদের সম্মানও তো আমাদের রাখতে হবে। সুতরাং সর্বদিকে চিন্তা করে আপনারা আমাকে যদি যোগ্য মনে করেন, ইনশাল্লাহ আপনারা আমাকে ভোট দিবেন। দুনিয়াবি চিন্তা শেষ। চিন্তা কি? পরকালের চিন্তা। যারা পরকালের চিন্তা করে তারা দুনিয়ার সবকিছু বাদ দিয়ে দেয়, আর দুনিয়ার তারা চিন্তা করে কিভাবে দুনিয়াবি কাজ করব। দুনিয়াবি যদি আমি ভালো কাজ করি, আখেরাতে আমার ভালো হবে। ভালো হবে না? আখেরাতে আমার ভালো হবে। সুতরাং সর্বদিকে চিন্তা করে আপনারা আপনাদের বিবেক বিবেচনা সবকিছু ভার দিয়ে গেলাম। আগামী ২৭শে জুলাই সেই আপনাদের ভোটের।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.